বান্দরবানের দুর্গম পাহাড় চূড়ায় বাংকার খুঁড়ে প্রশিক্ষণ নিচ্ছে জঙ্গি সংগঠন জামায়াতে আরাকান। এ মাসের গোড়ার দিকে এ সংগঠনের ৪ সদস্য ধরা পড়ার পর নড়ে চড়ে বসেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুর্গম পাহাড়ে জঙ্গিদের এই আস্তানা ঘুরে রিপোর্ট করেছেন চট্টগ্রামে আমাদের আবাসিক প্রধান মামুন আবদুল্লাহ। ছবি তুলেছেন মোহাম্মদ আলমগীর।
পার্বত্য জেলা বান্দরবনের প্রত্যন্ত উপজেলা আলীকদম। সেখান থেকে চাঁদের গাড়িতে ১৩ কিলোমিটার, এরপর গাড়ি চলার রাস্তা নেই। পায়ে হাঁটা গিরি পথ ধরে কখনো ১,০০০ ফুট নামা, কখনো প্রায় ১,৫০০ ফুট উঁচুতে ওঠা। এই খালের পানিতে পা টেনে ১.৫ ঘন্টার পথ। এরপর ছোট বড় তিনটি পাহাড় ডিঙ্গালে সর্বোচ্চ চূড়া। স্থানীয়রা যাকে বলেন রাংরাং পাহাড়, উচ্চতা অন্তত ৩,০০০ ফুট। জায়গাটা মিয়ানমার সীমান্তের খুব কাছে। আমরা এখন দাঁড়িয়েছি বান্দরবনের দুর্গম উপজেলা থানচি এবং আলীকদমের সীমান্তবর্তী রাংরাং পাহাড়ের পাদদেশে। এখান থেকে মিয়ানমার সীমান্ত খুবই কাছে। এখানে আসতে অনেকে ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছেন। এই পাহাড়ের চূড়ায় একদল জঙ্গি আস্তানা গেড়েছিলেন গত ডিসেম্বরে। পরিবার পরিজন নিয়ে তারা সেখানে থাকেন মাস ছয়েক। প্রশিক্ষণের জন্য বানান বাংকার।
বান্দরবনে আলীকদমে দুর্গম পাহাড়ের মধ্যে ওখানে একটা মহল্লা গড়ে একটা ইসলামী স্টেট কায়েম করার উদ্দেশ্যে আমাদেরকে নিয়ে আসে।
পাহাড়ি আস্তানায় শারীরিক কসরত শেখানোর পাশাপাশি চলত অস্ত্রের প্রশিক্ষণ। দেশীয় অস্ত্র বানানোর লোহালক্কর যোগান দিতেন গ্রেপ্তার অপর জঙ্গি আব্দুল মতিন।
দিন পরে আবার আমার ফোন দিছে। ফোন দেওয়ার পর ভাই একটা লোহার দরকার, আপনার কাছে একটা লোহা হবে, স্প্রিং লোহা। তা আমার কাছে স্প্রিং লোহা আছে, ওখানে এসকেরা কিনতাম। আমি আছে এটা নিয়ে আসলে ইসলামের কাজে অনেক সওয়াব হবে, এরকম হবে ওরকম হবে।
এখানে গ্রেপ্তার ওমর ফারুক ওরফে কাজী ছিলেন জেএমবির সুরা সদস্য।
প্রথম বলে একটা, কিন্তু ওই লাস্ট পর্যন্ত দেখি সবগুলোর ওই লেজুর ভিত্তি, ওই দেশের ভিতরেই এটা ওটা করবে, বোমা ফাটাবে, এগুলোর পক্ষে আমি নাই। আমার এখন বুঝ হয়ে গেছে যে এখানে কোনো কিছু হবে না।
এই জঙ্গি দলে নতুন যোগ দেয়া কক্সবাজারের রুবেল নিয়মিত টাকা পাচ্ছেন এক সৌদি নাগরিকের কাছ থেকে।
সৌদি আরবের এক ব্যক্তি 4-5 বছর আগে থেকে আমাদের সাহায্য করে। আমাদের যখন ঘরের অভাব অনটন দেখছে পিতা নাই, সাহায্য করে মাসে 10,000 টাকা দেয়। এটা দিয়ে আমার ফ্যামিলি চলে।
জেএমবির কিছু প্রাক্তন সদস্য তারা নতুন করে সংগঠিত হচ্ছে। তারা তাদের আরও সঙ্গীরা সহ বান্দরবনের গহীন অরণ্যে তারা সংগঠিত হচ্ছিল। এটা সংগঠনের নাম দিয়েছে জামাতে আরাকান।
গ্রেপ্তার এই ৪ জঙ্গিকে রোববার থেকে ৪ দিনের জন্য দ্বিতীয় দফায় রিমান্ডে নিয়েছে কক্সবাজার থানার পুলিশ। কার সহযোগিতায় এরা ভারত, পাকিস্তান হয়ে আফগানিস্তান আর সিরিয়ায় যেতে চেয়েছিলেন সেটাই পুলিশ বের করার চেষ্টা করবে রিমান্ডে। Mamun Abdullah, Independent News, Chattogram.